নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তাই দুপুরে রান্না করার জন্য আমি সবজি নিয়ে যে বসে পড়ছি। আজকে দুপুরে রান্না করবো হচ্ছে দুটো কাঁকরোল রয়েছে, কাঁকরোল দিয়ে আলু দিয়ে ভাজি করবো, আর এই যে ধুন্দুল দিয়ে আলু দিয়ে একটা শুকত রান্না করবো, আর মুরগির তরকারি রান্না করবো। এই যে পেঁয়াজ, আলু, আদা, রসুন সব কিছু নিয়ে নিয়েছি। তা আমি একে একে সব সবজিগুলো কেটে নেই। প্রথমে যে কাঁকরোলটা কেটে নয়, যে আজকে হলো যে চাক চাক করে কেটে নিয়েছি, আজকে হলো কুচি করে কাটুম না। এই যে এই যে আমার দুইটা কাঁকরোল ছিল, কাটা শেষ। মানে আমি আলুটি কেটে নেব। তো এই জন্য আমি আলুটি কেটে নেবো ভাজির জন্য, কাঁকরোলের সাথে ভাজি করবো। আমি আলুটাও চাক চাক করে কেটে নেবো। চাক চাক করে কেটে নিয়ে মাঝখানে একটা ফালা দিছি, এই যে বেশি বড় দেখা যায় থেকে মাঝখান দিয়ে একটা এই যে কেটে নিলাম মাঝখান দিয়ে। এই যে আমার কাঁকরোল আলু কাটা শেষ। আমি যে ধন্দলটি কেটে নেব, একটা মাছের তরকারি করবো ধন্দল আর আলু দিয়ে। এই যে তরকারির জন্য আমি পুরকলটি কেটে নেবেনছি, পুরকাল না ধন্দল। তো এই যে ধন্দলটি কাটা শেষ, আমি আলু কাটবো তরকারির মধ্যে আলু দেবো একটা। এই যে আমি আলুটি কেটে নিলাম, আমার শেষ হয়ে গেছে। আলু, বেগুন আর ধন্দল কাটা তরকারির শেষ। কারণ আমি পেঁয়াজ, আদা, আলু মুরগির জন্য কেটে নেই। আলুটি আগে ছিলে নয় মুরগির তরকারির জন্য।
এই যে আমার মুরগির জন্য আলু কাটা শেষ, আর এই যে পেঁয়াজ পেঁয়াজ আর আদা কেটে নিছি। কারণ আমি সব সবজিগুলো এই যে কাটা শেষ হয়ে গেছে গা, কারণ আমি ধুয়ে নেবো।
মা
আমার সবজিগুলো সব ধুয়ে নিছি, সবজিগুলো ধোয়া শেষ হয়ে গেছে গা। আমি পেস্টটি কেটে নেবো আর আদাটি আমি বেটে নই। বাবা বাজার গেছিলো সকালবেলায়, বাজার টাজার করে এই যে আসতেছে, দেখে কি কিনে আসতেছে। এই যে বাজার করে নারা এসে পড়ছে। কি বাজার নিয়ে আইছো?
কারেন্ট নাই।
না না ওই জায়গায়। এই যে অঙ্কনের বাবা এই যে বাজার গেছিল, বাজার কি কি নিয়ে আইছে যে দেখাই। দুটো মুরগি নিয়ে আইছে, আর এই যে করলা, এই যে সিম, পটল, বেগুন, পেঁপে, শসা আর টমেটো আর হলো গাজর থুয়ে আইছে, দোকানে নিয়ে আসে নাই,
কিনে নিয়ে দোকানে আইছে, তাও আমাদের বাসায় নিয়ে আসে নাই।
মনে নেই দোকানে রেখে আইছে।
এই যে এই দোকানে না, একবারে কোনাবাড়ির দোকানে
এই যে আদা রসুন, এই যে পেঁয়াজ, এই যে আলু, এই যে কাঁচামরিচ আর অঙ্কনের হরলিক্স। দেখি
না রে, সব কিছু তো নিজের হাতে না জানি ব্যাগে বললাম একটা ব্যাগ কিনছি, যেত কিছু ব্যাগ কিনে।
ওই পলিথিনে দিছে না, তোমার পলিথিন দিলে তুমি দোকানে নামিয়ে দিছো।
গাজর হইলো দুই একশো ষাট টাকা কেজি, গাজর হইলো একশো ষাট টাকা কেজি, আধা কেজি গাজর আছে, টমেটো আধা কেজি, টমেটো হইলো একশো বিশ টাকা কেজি, তার মানে মানে হইলো দেখো ষাট টাকা আর হইলো আশি টাকা,
হুম যাও নিয়ে হবে সালাদ
একশো চল্লিশ টাকার বাজার আনবার নিগে এখন আবার বিশ টাকা রিক্সা ভাড়া দেওয়া হবো।
যাও সালাদ
মাত্র বৃষ্টি আইতো।
তাও যায় না যদি আবার না পাই।
পাইবে। এই যে
এই যে ড্রয়ারে সবজিগুলো রেখে দিতেছে, মাংসটাও রেখে দাও।
একটা ডিবে রেখে দেবো, রেখে দেবো তো একটা আজকে রান্না করবো, ওটা রেখে দেবো, আর ডোয়া রাখবে না, পলিথিনে রেখে দেবো আর কি। এই যে আমি মুরগিটা কাইটা ধুয়ে নিছি, এখন আমি একে একে সব সবজিগুলো রান্না করে নই, মানে একে একে সবগুলো আমি রান্না করে নই। এই যে আমি কড়াইটা বসা দিছি, আমি তেল দিয়ে দেবো। আগে কাঁকরোল ডিবাই জানো। আর এই যে পাশে শুকাতের জন্য আমি মাছের মধ্যে হলুদের গুঁড়ো লবণ দিয়ে নিছি, শুকা শুক্তো রান্না করবো, এটি আগে মাইখা নয়। এই যে মাখা শেষ, কাঁকরোল আমি দিয়ে দেবো। এই সব গুঁড়া মশলা দিয়ে দিছি, মানে তেলের সাথে গুঁড়া মশলার সাথে মিশিয়ে নয়।
দুইটা কাঁকরোল খেয়ে দিয়েছিলাম, ও কালকে ওই তো খাইছিলাম কুচি করে, কালকে আগের দিন কুচি করে খাইছিলাম, আজকে আবার বলছি চাক চাক করে খেয়ে দেখি, আগে কখনো খাইনি, খেয়ে নিয়ে অনেক অনেক ভালো লাগছে। এমনি আজকে আবার ভাজি করলাম, এই বলে খেয়ে দেখি কুচি করে তো ভালোই লাগলো, চাক চাক করে খেয়ে দেখি কেমন লাগে। এই যে আমি একটু ঢাকনাতে ঢেকে দিছি। আমি এই পাশে কড়াইটা বসাইছি, এই পাশে আমি শুক্তো রান্না করবো। শুক্তোর মাছটা আমি আগে ভেজে নেবো, যে তেল দিয়ে নিলাম, এই যে তেলটা গরম হওয়ার পরে মাছটি দিয়ে দিছি, মানে আমি শুক্তোর মাছটা আমি ভেজে নই। যে আমার এই পাশে মাছ ভাজিটা হয়ে গেছে গা, শুক্তোর আর নামিয়ে নেবো মাছ ভাজিটা। যে মাছ ভাজিটা নামিয়ে নিছি, যে শুক্তোর মধ্যে কালো জিরা আর রাঁধুনিটা দিয়ে দিছি, এই যে শুক্তোর মধ্যে আদাও আছে, আমি সবজিটা দিয়ে দিলাম শুক্তোর সবজিটা। এবার আদা ওই যে দিয়ে দিছি সবজির সাথে, সামান্য একটু হলুদের গুঁড়া, শুক্তো রান্না দিয়ে কষে নই ভালো করে। শুক্তোর মধ্যে জল উঠবো, কারণ ধুন্দুলের মধ্যে তেমনি জল উঠবো। আমার মিশানো হয়ে গেছে, কারণ আমি একটু ঢেকে দেবো, এই যে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। পাশে আমি মুরগিটা সব মাইখানো সব মশলাপাতি দিয়ে, এই যে কাঁচামরিচ আর আলু দিয়ে দিছি, জল লবণ দিয়ে দিলাম, এই যে মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা আজকে বেশি হয়ে গেল, কারণ খেতে পারবো নাকি। যে হলুদের গুঁড়া, যে রসুন আর আদা বাটা, যে পেঁয়াজ, যে একটু তেল, সব কিছু দিয়ে মাইখানো ভালো করে মাইখে আবার আমি কত সময় থুয়ে দেবো। ওই পাশে শুক্তো হইতে হইতে আর যে কাঁকরোল ভাজি হইতে হইতে ওই পাশে অনেক সময় মাইখে থুয়ে দেবো, এর জন্য আগে আগে মাইখা নিবেনছি। তো আমার এই যে মাখাটা হয়ে গেছে গা, কত সময় থুয়ে দেবো ঢাইকা। পাশে আমার কাঁকরোল আর আলু ভাজিটা শেষ হয়ে গেছে গা, কাঁকরোল আর আলু ভাজি শেষ হয়ে গেছে, গা নামিয়ে নেবো। এই যে আমি ঢাকনাটা উঠে নিয়েছি, অনেক একটু নাড়াচাড়া দিয়ে নই, আমি একটু জল দিয়ে দেবো। সবজিগুলো সব সিদ্ধ হয়েছে আর ধুন্দুলটা একবার গলে গেছে গা, আমি একটু জল দিয়ে দেই। এই যে কাঁকরোল আর আলু ভাজিটা নামিয়ে নিছি। তো এই জন্য কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো, মুরগিটা রান্না করুম। আমি তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিছি, গরম মশলা, এলাচ, লবঙ্গ আর জিরে। এনে মুরগিটি দিয়ে দিব। কিছু ভাজা হয়ে গেছে গা মশলাটি, আর মাংসটি দিয়ে নই।
এই জন্য সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিই, মিশিয়ে নই ভালো করে একটু মাংসটা কষিয়ে নেবো আমি তেলের সাথে। আবার তো কষিয়ে নেবে, তারপরে আমি আবার ঢেকে দেবো, কারণ অনেক সময় করে কষাইতে দেবো দেশি মুরগি। আমার শুক্তোটা হয়ে গেছে প্রায়, এখন মাছটি দিয়ে দেবো। মাছটি দিয়ে গেছে এখানে আরেকটু জাল হইলে আমি আবার তরকারিটা নামিয়ে আলাম। মাছের সাথে আরেকটু জাল হইলে নামিয়ে নেব। এই যে শুক্তোটা নামিয়ে নিছি, শুক্তোটা হয়ে গেছে গা। এই যে অঙ্কনের বাবার মুরগি রান্না করবার আইছে,
হ্যাঁ, নাড়াচাড়া।
নাড়াচাড়াই তো ওইটুকু নাড়াচাড়াই তো স্বাদ হবো।
হ্যাঁ, তাও তো আমি এসেছি, নাড়াচাড়া দিচ্ছি, স্বাদ হবে না এটা হলো
আমি তো মুরগি রান্না করি না, স্বাদ হয় না।
না।
এই যে অঙ্কন বাবা রান্না করবার আইছে,
সামনের ক্যামেরা দেখছো?
ঘাইমে অস্থির হয়ে যাচ্ছে আজকে এত গরম।
আমি কামড়াচ্ছি না, তুমি কামড়াচ্ছ, সব তো তুমিই করতেছ।
আমি তো আমি তো গাম বানিয়েছি, দেখো রান্না করে কিরকম করে কষ্ট, দেখার জন্য তোমার আনছি।
আমি খালি নাড়াচাড়া দিয়ে আনছি।
দেখো হুম রান্না করে না তো সোজা, তো রান্না করে কি কষ্ট।
না সোজা না, আজকে গরম বেশি পড়ছে তো এই জন্য। এমনিতে তো ঠান্ডা ঠান্ডাই থাকে।
চুলার পরে ঠান্ডা থাকলে গরম না গেল,
হ্যাঁ, তা তো লাগবো, গরম তো।
তাই একটু ঢাইকে দাও।
হ্যাঁ, এই
পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিও নি।
হুম,
তুমি আজকে মুরগিটা রান্না করো, হ্যাঁ এটা উল্টে আবার নাড়াচাড়া দিও।
দেখা হ্যাঁ, একটু কম তাপে কিছু সময় থাকুক ঢাকা, হুম, বেশি দিও না। তো এই যে মাংস কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিছি। জলটা এখন জাল হোক, তারপরে নামিয়ে নিয়ে আপনাদের দেখাবো। আবার এই পাশে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে, আমি একটু ঢেকে ঢেকে দিতেছি। এখন ঢেকে দিলাম, কিছু সময় থাক, এরপরে নামিয়ে ফেলবো।
তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবো। নামিয়ে নেই, তরকারিটা অনেক সময় জাল হইলো। তো এই যে আমি তরকারিটা নামিয়ে নিছি, তরকারিটা হয়ে গেছে গা। আমার রান্না শেষ, খালি ভাত রয়েছে, ভাত হলে শেষ, খাইতে দেবো সবাই রে।
মুরব্বি কও। তারপর ওই যে আজকে রান্না হয়েছে আলু আর হলো কি জানি কয় নামটা, কাঁকরোল ভাজি, আর শুকত আছে সাথে মাছের, আর মুরগির
কাকরোল
মাছের বুক
মাংস আছে, এই তো। আর কি জানি কয় শসা, শসা আছে, শসা লেবু আছে, টমেটো আর গাজর কিনছিলাম, কিন্তু মনের ভুলে মনে হয় ব্যাগটা আমি বাজারের ব্যাগে ভরতে ভুলে গেছি কোনো কারণে রয়ে গেছে।
শশাকে না দেখাইলে।
যাই হোক, তো মুরব্বি মুরব্বি দেরি করে না, হুম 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 শুরু করো। তো ভাজি ভালো হয়েছে, কাঁকরোল ভাজি দিয়ে খাচ্ছি, খুব ভালো লাগতেছে। মুরব্বি এটা হলো ওই যে ই নিয়ে আইছিল কি জানি কয় বটবাম থেকে মাছ আনছিল, কি মাছ জানি,
সুপত।
একটু মাছ খাইকো, তরকারি খাইকো।
কে মাছ নাও না মুরব্বি, মুরব্বি মাছ নাও, সেই টেস্ট মাছ খেয়ে দেখো।
হুম, মাছে কাটা।
তো শুকর দিয়ে নিয়ে নিলাম, দেখি শুকর দিয়ে কেমন হয় খাওয়া। আর অঙ্কনের খাওয়া খুব ফাস্ট, এই জন্য অঙ্কন কি জানি কয় উঠে গেছে গা, হ্যাঁ না বাতাসে বসে বসে খাইবেন চস। যাই হোক, শুকরটা খুব স্বাদ হয়েছে, কিন্তু মনের বলে অঙ্কনের মাছ লবণ দিতে মনে নাই, লবণটা নিয়ে খাইতেছি। সারাটা দিন ওই টমাটোওয়ালা গাজর আর টমেটো নিয়ে বয়ে থাকবার গো মানুষটা আইলো না, যদি ভালো মানুষ হয় তাই না, বয়ে থাকো না,
তাহলে
গাইমে তো অস্থির হয়ে যাবো এমনি গরমের দিন।
চিন্তা গো, কার জিনিস, কার বুকের ধন এনে ফেলে থেকে গেল।
তার জিনিস আর যদি খারাপ মানুষ হয় তাহলে পুকুরে যাব, ধরো সালাদটা বানাও না, গুজুম গুজুম করে খেয়ে লাগবো।
তাও খালি তাই দেবো না, আবার একটু জারিও দিব।
হুম হুম
খালি সালাদ খাবে মনে হয়, সালাদের দাম জানো?
ও দাঁড়িয়ে হতে বলবো না।
হ্যাঁ।
আচ্ছা, তো মুরগির দোকানে মুরগি কিনবার যায় না, দাম হয়েছে ছয়শো ষাট টাকা, ফেরত দিছি এক হাজার টাকার নোট, এক হাজার টাকার নোট আবার একটু ছিলে আসাল যে ছিলে তাই দিছি।
ও বাবা, ও বাবা,
হ্যাঁ, সেটা এপিট উপিট করে দেখলো, একটু কষ্ট না কিনে আসাল, তাও কিছু করলো না। পরে দেখি চারশো চল্লিশ টাকা ফেরত দিছি, চারশো চল্লিশ টাকা ফেরত দিলাম। চাচা টিয়া কি বেশি হয়েছে? কয় কে বাজান, মুরগিতে মনে মেলা লাভ করে আলাইছে। কয় না বাজান লাভ নাই, যা মনে করো তা না, মুরগি কোনো বারে বলে মাপে কম দেয়। কয় কেরা করলো বাবা খানে কম দিলাম, আমার দোকানে আমি কম দিই। তুমি তাহলে আমার একশো টাকা বেশি দিছেন কে? ও হিসাবে ভুল হয়েছে বাজান গো, কয় একশো টাকা ফেরত দিয়ে দিলাম।
হ্যাঁ, কথার মধ্যে কথা হইলো, আমার টমেটোটা ফেরত দিল না কে? টমেটোর গাজরটা।
দোষারোপ করান যাবো না, আগে তো যে খোঁজ নিয়ম রাখবো।
না যে এই তুমি আশা করবো যাও।
বাজারে এত মানুষ, এত মানুষের ভিড়, এটা মানুষের চোখে পড়লো না
যে
যে এটা মানুষের ডাক দিয়ে করলো না।
আরে দরদি।
হুম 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 হুম। ও কি ষষ্ঠীর মাংস পড়েছে গো, কি কচকচা মাংসগুলো গো, কপাল ভালো গো। তোর চেয়ে আমার মাংস বেশি পড়ছে ষষ্ঠীর।
হুম, রসুন টসুন খা, রসুন টসুন খায় একটু হাত শক্ত কর।
কেউ জোরে কাশ দিলেও আমার বুক দরফর দরফর করে,
কে
হাড় দুর্বল তো দরফর।
বেড়াতে থাকাই পারবে না, যে শীতের দিনে তোমার এলাকায় চোর ডাকাতে হয়।
কে মামা করতে যাম গা
তিরিমোহন
কি মন দাম কে ইন্ডিয়ায়
ইন্ডিয়ায়, মামা বাড়ি তো ইন্ডিয়া।
ও ইন্ডিয়া, ইন্ডিয়া কয়দিনে নিয়ে যাইবে? তাহলে তো ওই তিন মাস শীতের
যেহেতু ডাহাতের উৎপাত না কমে হাতের ইন্ডিয়ায় থাকবো। আবার যখন ডাহাতের উৎপাত কমছে তখন বাংলাদেশে আম। ডাহাতের জ্বালায় যদি নাই থাকুন যায়
আবার তো হ্যাঁ পারবে না, দেখবা বাড়ি ঘর কেটে নিয়ে নিছে।
নিয়ে নিলে নেবো, ডাহাত গোগাছে বাড়ি ঘর দিয়েছে যেমন কিন্তু ভাই পহরা রাখেন, টাকা পয়সা নেই কি করবে, কষ্ট করে বাড়িটা দিছিলাম আর খুলে নিয়ে যায় আবার ইট রাজমিস্ত্রি দিয়ে গাঁথবেন, কত ফালানি ফুলানি যাইব, তারছে থাহেন সে খালি তা ভালো হবে না। আর দুটা যত কথা।
ছোটবেলা থেকে বড় হইলাম,
হুম
কেউ কোনোদিন কিছু কইলো না,
হুম
চোর দেখে তো আহে তো হই হই তো হয়
যখন কইয়াও পারে।
প্রতি বছরে না হয় হয়ে গেলে পাহারা দেন নাকি।
ছোটবেলার বড়বেলা দেখ না।
এক না সুর তো কোনো জায়গা নাই যে জায়গায় আহে না, এমন কোনো জায়গা আছে? সব জায়গায় আহে।
তবে শীতের দিনটা একটু বেশি।
আমরা ঠিকানা চাইছে
হুম, ওই যে কইছে কোন জায়গায়, কোন বাড়ি কোন জায়গায় থাকো, একজন জিগাইছে।
আমরা
কোনাবাড়ি আর ফোন দিন,
হ্যাঁ
আমার লোক যে কোনাবাড়ি দিলে একবার বাসা পর্যন্ত নিয়ে।
হুম হুম গ্যাসের সুবিধা আছে, কোনো ফোন দিন খালি।
তোমাকে নাম্বার দিছ? ও নাম্বার তো আছে।
হুম তো যাই হোক, একজনে কমেন্টস করছিলেন মিতার মা বাবাকে দেখতে চাইছেন, আমরা চেষ্টা করব কোনো এক ভিডিওতে মিতার মা বাবাকে দেখানোর জন্য। আর আরেকজন কমেন্টস করছেন আমরা কোনাবাড়ি কোথায় থাকি, আমরা কোনাবাড়ি আমরা মধ্যপাড়া থাকি, যদি কখনো আসেন মধ্যপাড়া আমবাগ কোনাবাড়ি। এটা তো ওরকম এত মানে হাউস নম্বর রুট নম্বর এগুলো এত নাই, এদিকে এরকম না, সাধারণ যেরকম গ্রামের ভিতরে বাড়িগুলো হয় এরকমই বাড়ি। চেনার জন্য উপায় হইতেছে এখানে ঈদগার মাঠ আছে কিংবা উরি নিটওয়্যার আছে, উরি নিটওয়্যারের অপোজিটই ওখানে এসে যে কেউকে দোকানে জিজ্ঞেস করলেই হবে অঙ্কনদের বাসা কোথায়, আশা করি সবাই চিনবে, বলে দিবে। আর একজন লিখছিলেন মাদুরের উপরে বসে খাই, এটুকু হয়ে যাচ্ছে। হ্যাঁ, এভাবেই খাচ্ছি, খাওয়ার পরে এটা পরিষ্কার করে ঠিক আছে আবার এটা বিছিয়ে খাই, এইভাবেই চলছে।
প্রতিদিন তো ধোয়াই হয়।
সেটা হয়তো বা ভুল ভ্রান্তি হতে পারে, ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন আশা করতেছি।
আমাদের দুপুরে খাওয়া দাওয়া শেষ হলো, খাবার দাবার ভালো হয়েছে। আর আমাদের পাশেই থাকেন, দেখেন বিকালবেলা কি করে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবে।
ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ বিশ।
যে ছাদে এসে বিকালবেলা একটু ঘুরে দেখতেছি চারপাশ। এই যে আকাশটা পাশে লাল লাল হয়ে গেছে। আর এই যে পাশে ওরা বল খেলে বেড়াচ্ছে, কারা কত টেম দেয় বল রাখতে পারে হাতে, কত সময় বল না পড়ে যাইতে পারে। এই এ
না পড়ছিলাম ধরছি। তারপরে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ
অঙ্কন আউট। এই দি হাবিব দেয় কত পর্যন্ত আসলি অঙ্কন?
পঁয়তাল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ পঁয়তাল্লিশ সাতচল্লিশ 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 এক এক এক,
পঁয়তাল্লিশ। আন্দি সাতচল্লিশ। আচ্ছা দিয়ে এবার হাবিব। দেখি অঙ্কন।
দুই, তিন, চার, বারো, আঠারো, উনিশ, বিশ, পঁচিশ, ছাব্বিশ, ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ,
আব্দুল আব্দুল্লাহর মনটা খারাপ কে?
দশ। ওয়ার্ল্ড রেকর্ড বানিয়ে দেবো এখন কি আগেরটা বানিয়ে দেবো না রে?
আচ্ছা ও পারবো না, ও যে কটা পারে সেই কটা দিবার দাও।
বান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, চার, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি।
দেহ দেহ না, এত ফুর্তি। এই তোর ওয়াল রেকর্ড আমি ভাঙুম, তুই একশো দশ করছিস না, আমি ভাঙবো। হুন, তোর ওয়াল রেকর্ড আমি ভাঙবো, একশো দশ করছিস না, আমি ভাঙবো।
হ্যাঁ
এই বাবু কত? একষট্টি না?
বাবু, আরে না বাবু হইলো
না হাবিব, হাবিব একষট্টি। তোমার পরে হাবিব বাবু খেলবো, তা আমি খেলবো। অঙ্কনের একশো দশ আমি ভাঙবো।
বাবুর আগে একচল্লিশ হাজার, বাষট্টি, তেষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনষাট, উনষট্টি,
ওই যে দেহ। এই হাসিবুল নামো, নামো, ব্যথা পাবে, নামো হাসিবুল, নামো হাসিবুল নামো।
একান্ন, বাহান্ন, তিপ্পান্ন,
এই তিপ্পান্ন, তিপ্পান্ন আউট, তিপ্পান্ন, তিপ্পান্ন, তিরানব্বই।
তিরানব্বই, তিপ্পান্ন, তিপ্পান্ন, তিরানব্বই, তিরানব্বই।
আচ্ছা তিরানব্বই নাও।
আপনি করেন আগে ওর ওয়ার্ল্ড রেকর্ড ছুড়ান, আপনি করেন।
এই যেন বল ক্যাচ ক্যাচ খেলবানছে, ওইভাবে খেলাধুলা শেষ, আবার ক্যাচ ক্যাচ খেলতে হচ্ছে।
ও ভিডিও,
যে আব্দুল রহমান ব্যাট নিয়েছে, ব্যাট দিয়ে খেলবে।
ও ভিডিও করতেছি। আমি মাঝখানে
বা বাবা ও ব্যাট নিয়ে খাইছে দাও তো।
কে রে তুই?
হ্যাঁ উপর দিয়ে মারলেই ভালো হইব, উপর দিয়ে মারলেই ভালো হইব, নাহলে কি বলে পারবো না অঙ্কন। তুই মুখে গেলি কে?
আরে আমি বাসি এমকে আমার বুকুম কিছু আমার মাথা।
আকাশটা এই যে সন্ধ্যা হয়ে আসতেছে আর লাল হয়ে আসতেছে, অনেক লাল হয়েছে পশ্চিম দিকে। সূর্যটা ডুবে গেছে না, এর জন্য লাল হয়ে রয়েছে। আমরা বাসায় যাবো গা। চারপাশটা অনেক লাল হয়ে গেছে। তো এই পাশে সবাই খেলে, আমি যাই অঙ্কন আর একটু পরে আসবো। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও থেকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি।